আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটা এসেছে।
ভারত সফরে তিনি মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি। মোদিজির সাথে যখন আলাপ হয় তখন তিনিও বলেছেন যে আমি চায়না যাচ্ছি। সেটি মোদিজির সাথে আলোচনা হয়েছে। সেটি মোদিজির সাথে আলোচনা হয়েছে।
পাকিস্তানি হানাদার বাহিনী সারেন্ডার করেছিল তাদের কাছে, কিন্তু আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে। আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, ভারতীয় সেনাবাহিনী প্রত্যাহার করে নিয়েছে।